আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের মাঝে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, সকলের কাছে ভালো লাগবো ইনশাল্লাহ। এ হলো পবিত্র আল হারাম মসজিদ। দেখতেই পারতেছো বন্ধুরা, হাজার হাজার মানুষ তওয়াফ করতেছে। মুসলিমের পবিত্র স্থান পবিত্র কাবা শরীফ। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে, কি সুন্দর জায়গা। এ হলো পবিত্র কাবার ভিতরের অংশ, কি সুন্দর জায়গা। আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষ এইখানে এসেছে তওয়াফ করার জন্য। দেখতেই পারতেছো বন্ধুরা, কি সুন্দর জায়গা। প্রচণ্ড গরমের মাঝেও তওয়াফ করতেছে। এ হলো আল্লাহর উপর ভরসা, ভালোবাসা। আলহামদুলিল্লাহ। আমার ভিডিও যদি তোমাদের কাছে বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাপোর্ট করবে আমাকে। আমি আরও ভালো ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী আরেক ভিডিওতে নতুন কিছু নিয়ে এসে আমি আসব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই ভালো থাকবে।